হ্যালো গাইস, অনেকদিন পরে একটা ভিডিও দিলাম। ভিডিওটা হলো নতুন একটা গেস্ট হাউস খুলেছে। গেস্ট হাউসটা দেখাবো আপনাদেরকে হসপিটালের ভিতরে। আপনারা কারা আসবেন একটু জানাবেন, সব দেখা থাকবে, ফেসিলিটি দেওয়া থাকবে। আপনারা দেখুন, গেস্ট হাউসটা দেখাচ্ছি আমি। এটা হলো গেস্ট হাউস, দেখুন। আমি এখন রুমগুলো দেখাবো আপনাদেরকে। তারা কাজ করে এখানে। আমি এখন রুমগুলো, একটা রুম দেখাবো। এই রুমটা দেখে, এই রুমটা সাফ করতেছে, ক্লিন করতেছে, এই রুমটা দেখাচ্ছি। দেখুন। সব আছে এখানে, টিভি এবং ফ্রিজ, এটা হলো fridge, kitchen room, সব আছে এখানে। এখানে প্রায় অনেকটা, এটা দেই। দেখেন আরেকটা, এটা মানে এটা double bed, single single bed আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখেন, আচ্ছা, অনেকগুলো রুম আছে, এটা single single room. এটা নতুন ওপেন হয়েছে। এখানে একটু জল লিক হয়, পানি লিক হয়, তার কারণে এরকম। বাথরুম। এটা প্রায় আপনার রেট পড়ে যায় আপনার পার ডে 3500, দুজন দুজন 3500 টাকা পার ডে। এটা হলো রুম অফিসের দিকে। কারো যদি কারো রুমের দরকার, আসার জন্য আসবেন। বাংলাদেশ থেকে অনেক আসে, অনেক গেস্ট আছে থাকার জন্য।
সব আছে।
ওকে।